রাধে রাধে, কেমন আছে সবাই? মাধবমণি চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো এখন বাজে ভোর পাঁচটা আর আমি উঠে গেছি। এখন সকালবেলায় কাজ টাজ করে স্নান করে পুজো দেবো, তারপর যাব হাঁটতে। তো যেহেতু মা এসছে, মার তো রোজ হাঁটাটা জরুরি হচ্ছে। বাড়ি থাকতে মা রোজ হাঁটতে যেত, আর এখানে এসে মা তো রাস্তাঘাট অতটা চেনে না, তো ওই জন্য মাকে নিয়ে যাব হাঁটতে। তো আগে আমরাও যেতাম, এখন আর যাওয়া হয় না। তো যেহেতু মা এসছে, তো মায়ের সাথে সাথে আমরা সবাই যাব। তো দেখো আমি স্নান করে চলে এসেছি গোপুসোনার কাছে। এখন আমি গোপুসোনাকে জাগিয়ে তুলব, তারপর গোপুসোনাকে ভোগটোক লাগিয়ে তারপরে আমরা হাঁটতে যাব। তো সকালবেলায় দেখো গোপুসোনা উঠে গেছে, আর তোমাদেরকে সবাইকে গোপুসোনা রাধে রাধে বলছে। তো তোমরাও একবার বলে দাও রাধে রাধে। তো চলো গোপুসোনাকে এবার আমি ফ্রেশ করে ভোগ লাগিয়ে দেবো। তো দেখো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তো চ্যানেলটা অবশ্যই করে তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তাহলে আমারও কিন্তু ভিডিও বানাতে ভালো লাগবে। তো চলো আমি দেখো এখানে পরিষ্কার করে নিচ্ছি, তারপর গোপুসোনার ভোগ লাগাবো। আর ওদিকে কিন্তু আমি ছেলে মেয়েদেরকেও ডেকে দিয়েছি যে বাবু তোমরা উঠে পড়ো, ফ্রেশ হয়ে নাও, তো আমরা হাঁটতে যাব। তো রোজই যাই, ওরা কিন্তু সকালবেলায় উঠতে চায় না খুব একটা, তবুও কিন্তু ওদেরকে জোর করে তোলা হয়। আমি কিন্তু ভোগ নিবেদন করে দিয়েছি, এরপর কিন্তু আমরা বেরিয়ে যাব। তো দেখো আমরা বেরিয়ে গেছি, আর সবাই দেখো ওই দেখো সামনের দিকে বাচ্চারা তো আরও আগে, আর পেছনে দেখো মা হেঁটে যাচ্ছে, আর আমি রয়েছি তারও পেছনে। যেহেতু আমি পুজো দিয়েই চলে এসেছি হাঁটতে, তো আমি মালা জপ করতে করতে যাচ্ছি, ওই জন্য আমি পেছনে আছি। আর এদিকে দেখো ছেলে সূর্য প্রণাম করছে। তো ও কিন্তু ঘুম থেকে ওঠেই রোজ সবাইকে রাধে রাধে আর সূর্য প্রণামটা অবশ্যই করে করবে। তো দেখো যেহেতু হাঁটতে এসছি আমরা সবাই, তো ও রাস্তায় কিন্তু একটু ব্যায়াম করে নিচ্ছে। ছেলে দেখো ডন টানছে কেমন। তো আর বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ির দিকে রওনা দেবো। যেহেতু এদের স্কুল আছে, আটটা থেকে স্কুল, তো বাড়িতে গিয়ে আবার এদের গোছানো, স্নান করানো, এদের খাইয়ে দেওয়া, তো তারপর স্কুলে চলে গেলে এদের আবার টিফিন বানিয়ে পাঠাতে হয়। তো এগারোটার দিকে এদের টিফিন হয়, তার আগে আমাকে টিফিন বানিয়ে পাঠিয়ে দিতে হবে রুটি সবজি করে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখাবে পরের একটা ব্লগে। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। রাধে রাধে।